মেয়েদের গোপনাঙ্গ ফর্সা করার উপায়। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথি চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। নারীদের জন্য ব্যক্তিগত পরিচ্ছন্নতা ও সৌন্দর্য সচেতনতা খুবই স্বাভাবিক একটি বিষয়। শরীরের অন্যান্য অংশের মতো গোপনাঙ্গের ত্বকের রং নিয়েও অনেকে বিব্রত বোধ করেন। যদিও জেনে রাখা ভালো যে গোপনাঙ্গের ত্বক শরীরের অন্যান্য অংশের তুলনায় কিছুটা কালো বা গাঢ় রঙের হয় স্বাভাবিক এবং এটি কোনো অসুস্থতার লক্ষণ নয়। আজকে আমরা গোপনাঙ্গের ত্বক কালো হওয়ার কারণ, তা ফর্সা করার পদ্ধতি এবং কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। গোপনাঙ্গ কালো হওয়ার কারণ কি? ত্বক ফর্সা করার উপায় জানার আগে এর পেছনের কারণগুলো বোঝা জরুরি। এর ফলে সঠিক প্রতিকার বেছে নেওয়া সহজ হয়। জেনেটিক্স, ত্বকের রং মূলত জেনেটিক্সের উপর নির্ভরশীল। আপনার শরীরে মেলানিনের পরিমাণ জন্মগতভাবে নির্ধারিত থাকে। হরমোনের পরিবর্তন, বয়ঃসন্ধি, গর্ভাবস্থা বা মেনোপজের সময় শরীরে হরমোনের ব্যাপক পরিবর্তন ঘটে। এস্ট্রোজেন হরমোনের তারতম্যের কারণে মেলানিন উৎপাদন বেড়ে গিয়ে গোপনাঙ্গের ত্বক কালো হতে পারে। ঘর্ষণ, আটসাট পোশাক, সিনথেটিক অন্তর্বাস বা অতিরিক্ত হাঁটা চলার কারণে ত্বকে ক্রমাগত ঘর্ষণ তৈরি হয়। এই ঘর্ষণের ফলে ত্বকের ওই অংশ পুরো কালো হয়ে যায়, যাকে ফ্রিকশনাল হাইপারপিগমেন্টেশন বলা হয়।
বার্ধক্য, বয়সের সাথে সাথে ত্বকের স্থিতিস্থাপকতা কমে যায় এবং পিগমেন্টেশনের পরিবর্তন আসে, যা ত্বকের রং গাঢ় গাঢ় করতে পারে। অতিরিক্ত ওজন, শরীরের ওজন বেশি হলে উরুর ভেতরের অংশে ঘর্ষণ বেশি হয়, যা ত্বককে কালো করে তোলে। কিছু medical condition, polycystic ovarian syndrome, diabetes বা হরমোনজনিত অন্য কোনো রোগের কারণে অ্যাকান্থোসিস নিগ্রিকান্স দেখা দিতে পারে, যা ত্বকের বাদযুক্ত অংশগুলোকে কালো করে দেয়। ভুল হেয়ার রিমুভাল পদ্ধতি, নিম্নমানের হেয়ার রিমুভাল ক্রিম বা বারবার শেভিং করার ফলে ত্বকে জ্বালাপোড়া হতে পারে, যা থেকে পোস্ট ইনফ্ল্যামেটরি হাইপার পিগমেন্টেশন হতে পারে। হোমিও সমাধান, রোগ নয়, রোগীকে চিকিৎসা করা হয়। হোমিওপ্যাথি হলো সুস্থ শরীরে কোনো একটি ওষুধ প্রয়োগ করলে যেসব লক্ষণ প্রকাশ পায় কোনো পীড়ায়, সেই সমস্ত লক্ষণ প্রকাশিত হলে সেই পীড়ার ওই ওষুধ সূক্ষ্মমাত্রা দ্বারা চিকিৎসা করাকে হোমিওপ্যাথি চিকিৎসা বলে। হোমিওপ্যাথিক চিকিৎসা, অভিজ্ঞ চিকিৎসক প্রাথমিকভাবে গোপনাঙ্গের কালো দাগ দূর করতে যেসব ওষুধ ব্যবহার করে থাকেন সেগুলো হলো lycopodium, sepia, thuja, argentum nit, caladium, caulophyllum, copaiba, plumbum, sulphur সহ আরও অনেক মেডিসিন লক্ষণের উপর আসতে পারে। তাই ওষুধ নিজে নিজে ব্যবহার না করে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল গোপনাঙ্গের কালো ত্বক ফর্সা করার কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।